আজকে আমি এক্সপ্লোর করব চট্টগ্রামের mirsharai য়ে অবস্থিত মেলখুম ট্রেইলে। আমি একটি ট্রাভেল গ্রুপের সাথে জয়েন করে প্রথমে সোনাপাড়ার বাজারে এসেছি। এখান থেকে ফ্রেশ হয়ে সকালের নাস্তা খেয়ে ঠিক সাতটা বাজে আমরা মূল ট্রেইলের উদ্দেশ্যে হাঁটা শুরু করি। চারিদিকে শুধু সবুজ ঘন জঙ্গল আর এই পানির পথ আমরা একটু একটু করে হেঁটে যাচ্ছি। বলা বাহুল্য যে এই পানি প্রচণ্ড রকম ঠান্ডা, ফ্রিজের পানিকেও কিন্তু হার মানায় এই পানি। এভাবে হাঁটতে হাঁটতে ঠিক দেড় ঘন্টা পরে আমরা মূল ট্রেইলের সামনে, অর্থাৎ মেলখুম ট্রেইলের সামনে আমরা উপস্থিত হয়েছি। সাঁতার জানা না থাকলে জায়গাটা আপনার জন্য খুবই ভয়ঙ্কর, যেমনটা ভয়ঙ্কর আমার জন্যেও। এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি খুবই ভয়ঙ্কর। ঝর্ণার তীব্র স্রোতের পানি এখানে না এসে ওই যে ওই জায়গাটাতে হারিয়ে যাচ্ছে। আমার খুব ভয় হচ্ছে। গ্রুপের একজন অভিজ্ঞ ট্রেকারকে আগে পাঠালাম, ওনাকে ফলো করব, উনি আসলে ঠিক কীভাবে পার হচ্ছে।
অবশেষে রিপন ভাইয়ের মোটিভেশনে ভয়ঙ্কর জায়গাটা আমিও পার হই। ভেতরে এসে খুব অবাক হলাম, আসল সৌন্দর্য বোধহয় এখান থেকেই শুরু।
রিপন ভাই আর আমি ওখানে কোমল, খুব ভালো একটা থ্রিল ছিল। আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি এই মেলখুমের। তো এরপরে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে সবাই মহামায়া লেকের দিকে চলে যাবে। তো আমাদের গন্তব্য বাই রুটে, তো এখান থেকে আমরা ফিরবো। চমৎকার একটি অভিজ্ঞতা হলো। ধন্যবাদ। আমরা এখন এখান থেকে চলে যাব।
এই যে ঠিক এই খাড়া পাহাড়টি বেয়ে আমরা শহরের দিকে ফিরে যাব। এর আগে এভাবে কখনো পাহাড়ে উঠিনি।
মেলখুম অভিযান শেষ করে হোটেলে ফিরি। সেখানে ফ্রেশ হয়ে ও মধ্যাহ্নভোজ শেষ করে চলে আসি মহামায়া ইকো পার্কে। এখানে প্রকৃতির বুকে গান গাই আর হারিয়ে যেতে থাকি অনন্তের পথে। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।